Hello everyone, welcome back again. আজকের ক্লাসে আমরা দেখব আমরা যারা ওয়েবসাইট এবং ব্লগ নিয়ে কাজ করি তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের যেটা করতে হয় যে আমাদের ফাইল আপলোড করতে হয়। তো ফাইল আপলোডের সাইজটা আমাদের আপডেট না থাকার কারণে আমরা 2 MB বা 5 MB-র উপরে কোনো ফাইল আপলোড করতে পারি না। সো সেক্ষেত্রে আমি যেমন এখানে দেখতে পাচ্ছি আমার এখানে 2 MB-র একটা পারমিশন দেওয়া আছে। সো আমি এখানে বড় ধরনের একটা ফাইল আপলোড করার ট্রাই করছি, কিন্তু পারমিশন না থাকার কারণে কিন্তু আমি এখানে বড় ধরনের কোনো ফাইল এখানে আপলোড করতে পারছি না। সো আজকে আমরা দেখব প্লাগইনের মাধ্যমে খুব ইজিলি কিভাবে আপনি আপনার ফাইলের সাইজটা আপলোড করতে পারেন। তো এটা আপনারা দুইভাবে করতে পারেন, একটা প্লাগইনের মাধ্যমে করতে পারেন, আর একটা হচ্ছে আপনি সি প্যানেল থেকে করতে পারেন। সো যেহেতু ইজিলি এবং খুব ছোট্ট একটা কাজ এটা, সেটার জন্য আমরা এখানে প্লাগইনে চলে যাব, add new plugin. Add new প্লাগইনে যাওয়ার পরে আমরা এখানে বিগ সাইজ ফাইল আপলোড এটা টাইপ করব। সো আপনি প্লাগইনে কিন্তু আমরা অনেকভাবেই করতে পারি, স্পেসিফিকভাবে প্লাগইন আমরা এখানে লিখতে পারি। আমি এখানে লিখব বিগ সাইজ ফাইল আপলোড, তাহলে এখানে আমরা অনেক ধরনের ফাইল ইনক্রিজ করা অনেক ধরনের ফাইল আমরা দেখতে পাবো। সো আমার এখানে দেখতে পাচ্ছেন আমাদের big size file upload increase, big size file ইনক্রিজের আমরা একটা প্লাগইন দেখতে পাচ্ছি, ইনফিনিটি আপলোডস বা ইনফিনিটি আপলোডস। আমরা এই প্লাগইনটাকে আমরা অ্যাড করে নেব আমাদের ওয়েবসাইটের সাথে। সো আমরা ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করার পরে আপনাকে এটা অ্যাক্টিভ করতে হবে। ওকে, আমার ফাইলটা এখন অ্যাক্টিভ হয়ে গেছে। আমার ফাইলটা এখন আমি যেটা করব যে আমার বিগ সাইজ ফাইলের আপলোডের এখানে আমি সেটিংয়ে চলে যাব। সেটিং থেকে আমার কিছু পরিবর্তন করতে হবে। সো সেটিংয়ে আমি চলে আসছি। সেটিংয়ে আসার পরে আমি এখানে কিছু অপশান দেখতে পাচ্ছি। একটা হচ্ছে আপনি অল ইউজারের জন্য আমি একটা অপশান দেখতে পাচ্ছি ডান পাশে, এবং আপনি চাইলে এটাকে কাস্টম করে ফেলতে পারেন। কাস্টমার আমি একটা অপশান দেখতে পাচ্ছি। সো আমি এখন যেটা করব, customize by user role, role অনুযায়ী আমি এখানে আপলোডের সাইজ আপডেট করব। আমি অ্যাডমিনিস্ট্রেশনের জন্য 500। সো আমি হচ্ছে এডিটরের জন্য, আমার এডিটরের জন্য 300, অথরে আমি 200 দিব না, এখান থেকে আমি একটু কমিয়ে দিব। সেটা হচ্ছে আমার 10 MB থাক, শপ ম্যানেজারও 10 MB থাক, এবং HR এর ক্ষেত্রে হয়তোবা জবের রেসপন্সিবিলিটি আপলোড করার জন্য এখানে প্রয়োজন পড়তে পারে, এই জন্য আমি এখানে 10 দিয়ে দিচ্ছি। আমি এডিটরটা একটু চেঞ্জ করে দিলাম 20। এবার আমি সেভ করে দিব। ওকে, এবার আমি আবার ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে আমি আবার এখন ফাইল আপলোড করে ট্রাই করব যে 2 MB-র বেশি আমার ফাইলগুলো আপলোড হচ্ছে কিনা। ওকে, সো সিলেক্ট ফাইল।
সিলেক্ট ফাইল থেকে আমি আমার ফাইলের লোকেশনটাকে অ্যাড করে দিব। ওকে, সো আমার ফাইল কিন্তু upload হচ্ছে। অ্যান্ড এই ফাইলটা কিন্তু আমার একটু আগে upload হচ্ছিল না, কারণটা হচ্ছে যে 2 MB-র বেশি পারমিশন ছিল না। এখন কিন্তু আমার এই ফাইলটা 2 MB-র বেশি। সো এই ফাইলটা কিন্তু আমার স্মুথলি এখন upload হয়ে গেছে। ওকে, সো এইভাবে আপনারা যারা বড় সাইজের ফাইল upload করতে চান, 2 MB-র বেশি পারমিশন না থাকা এখন করতে পারছেন না, তারা এই ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখলে আশা করি আপনাদের বড় যে ফাইলগুলো থাকবে সেগুলো স্মুথলি খুব সুন্দরভাবে আপনার যে ওয়েবসাইটে আপনি upload করতে পারবেন। লক্ষ্য রাখবেন এমন বড় কোনো সাইজের ছবি যেন আমাদের এখানে upload না করা হয়, যেটার কারণে আপনার ওয়েবসাইটটা ভারী হয়ে যায়। Thank you so much, see you in the next class.